আরে বন্ধু, তোর শয়তানে কোন শয়তানে আটকায় রাখছো রে? আন্টি চাইলাইছে রে, শুনে ফেলাইছে মনে হয়, আল্লাহ মাফ করে দে। আমার একটা বন্ধু আছে যে এই মুহূর্তে খুবই অসহায়। কিছুদিন আগেই তার মা মারা গিয়েছে, এখন তার বাবাই তার অভিভাবক। কিন্তু তার বাবাকে কাজের জন্য শহরে যেতে হয়। সে কিছুদিন হলো শহরে চলে গেছে, কিন্তু তার আগে সে আরেকটা বিয়ে করে গিয়েছে, যেন তার ছেলেকে দেখাশোনা করার জন্য কেউ একজন থাকে। কিন্তু সেই সৎ মা তাকে দেখাশোনার বদলে অত্যাচার করা শুরু করে, কখনো কখনো মারে বা কখনো কখনো খাঁচায় বন্দি করে রাখে। এখন বন্ধুকে সাহায্য করার জন্য কাউকে প্রয়োজন। তো আজকে আমরা আমার বন্ধুকে ওখান থেকে বাঁচিয়ে আনার জন্য যাব। চলো যাওয়া যাক। তো ভাই আমরা বন্ধুর বাসায় চলে এসেছি। আর দেখো ভাই, এই যে এখান থেকে আমরা আসলাম বন্ধুর বাসায়। ভাই অনেকদিন আসে না, এই যে এসেছিলাম কবে, আর এখন শুনি হঠাৎ করে যে বন্ধুর কি না কি এত দুর্ঘটনা ঘটে গিয়েছে বন্ধুর সাথে ভাই। তো এটা হচ্ছে বন্ধুদের বাসা ভাই। আর বন্ধুরা দেখছি ভাই এখানে পিক চাষ করা শুরু করে, মানে পিক লালন পালন করা শুরু করে দিয়েছে। এখন তো মনে হয় বন্ধুদের ভালোই টাকা আছে ভাই, যা বুঝতে পারতেছি। কিন্তু টাকা দিয়ে কি হবে যদি ভাই সুখী না থাকে, শান্তি তো নেই মনে হয়। আচ্ছা ভাই আমরা দেখি আজকে আমরা বন্ধুকে যে করে হোক এই শয়তান দজ্জাল মার কাছ থেকে আমরা নিয়ে যাব, কোনো সমস্যা নাই। এইখানে ভাই কিছু নাই, চলো আমরা ডিরেক্ট একেবারে ঘরে চলে যাই। একেবারে ওই দজ্জাল মাকে শিক্ষা দিয়ে আজকে আমরা নিয়ে আসবো। অবশ্য আন্টি আমার, এই খারাপ আন্টি আমাদের দরকার নাই ভাই, যে করে হোক আমরা বন্ধুকে বাঁচাবো, আজকে নিয়ে আসবো। চলো দেখি বন্ধু কোথায়। আর তার আগে এখানে ভাই কিছু কি আছে, দরজা টরজা অফ করে ভাই লুকাই, কারণ এই আন্টিটা ভাই পুরো ঘর ভাই একেবারে চুইসে ফেলায় দেখে একেবারে। এই যে শব্দ হচ্ছে না ভাই, এখনই চলে এসে। ওই দেখো ভাই হাতে ফ্রাই প্যান নিয়ে চলে এসে যে আমাকে পাইলে ভাই মাথায় এত জোরে মারবে যা কওয়ার না ভাই। আর আমার বন্ধুকে তো ভাই মারতেই থাকে ভাই। সেজন্য আজকে আমাদের যে করে হোক ভাই বন্ধুকে বাঁচাতে হবে এবং আমাদের পালাতে হবে। তো চলো আমরা এখন এইখানে কি আছে, একটা কিছু পাইলাম, এটা করাপ মনে হচ্ছে, তো সেটা থাক, এটা দিয়ে আমরা এটা ভেঙে দিই, দেখি এটার ভিতর কিছু আছে কিনা। ও ভাই এখানে ভাই কি পাই গেছি, আর এখনই ওর মাটা চলে আসবে আবার। তো ভাই আমরা এখানে আবার লুকিয়ে পড়ি, আর বন্ধু কোথায় আছে সেটা আমরা একটু পরে দেখতেছি। তো এখানে ভাই এখনই চলে আসবে এবার মাটা ভাই, বুঝছো এত খারাপ এই মহিলাটা, কি বলবো আর। তো আমরা এখন এখানে লুকাই থাকি আর দেখি কখন আসে ওর মাটা, আর আইসা আবার নিচে চলে যায়, আর আমরা আবার আরামসে ঘরটা চেক করতে পারি। তো এখনো তো চলে আইসো ভাই, দেখতেই পারতেছো তোমরা ভাই আমার ঘরে ঢুকছে কি নাই ভাই, বুঝে ফেললো নাকি আবার? হ্যাঁ চলে যা ভাই, তুই চলে যা ভাই, ওরে আল্লাহ গেছে গা ভাই। এখন আমার বুকটুক একেবারে ফাইটে যাচ্ছিল যে এখন মনে হয় ফ্রাই প্যানের বাড়ি খাওয়া লাগবে। তো চলো চলে গেছে, তো আমরা বেরোয় পড়ি এখান থেকে, খাটের থেকে বেরোয় যাই। তো আমরা এখন চলো ওই পাশে চলে যাবো। আশা করি চলে গেছে আন্টি। আর এখানটা ভালো করে চেক করে দেখি কিছু আছে কি না, এখানে তো কিছুই দেখতে পাইতেছি না। তারপরে এইখানে আরো একটা ডোরার আছে, এখানেও কিছু নাই রে ভাই, কোথায় কি পাবো আল্লাহ জানে। এখন আমি জানি ওই ভাই আন্টি চলে আসছে, বাপরে বাপ, এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাঁকি দিয়ে যেতে হবে। ওরে আল্লাহ, আন্টি মাইরেন না, ওরে মা গো আল্লাহ। তো ভাই আমরা আবারও চলে এসেছি। আর এবার আমরা নিচের দরজা টরজা একেবারে সবকটা খুইলে এর ভিতরে হালকা করে চোখে দেখি কিছু আছে কিনা ভাই, এখানে কিচ্ছু নাই। আর ওই আন্টির জন্য অপেক্ষা করি, কই আন্টি আসেনি বা আর একেবারে ফার্স্ট ফার্স্ট খেলবো আর সবকিছু তামায় আলাবো। আমার চ্যানেল, আমি কত দুরন্ত ছেলে। এখানে ভাই কিছুই নাই, ভালো করে দেখে নিলাম। এবার দেখবো এই জায়গায় কিছু আছে কিনা। নাই ভাই, এখানেও কিচ্ছু নাই। এ ভাই এই ড্রয়ারেও কিচ্ছুই নাই ভাই, কিচ্ছু তো দিয়ে দে রে ভাই, কিছু পাইতাছি না। আর এখানে ভাই এই কেচি আছে, যা কোনো কাজেরই না। আর আন্টিটা কোথা থেকে আসে? এদিক দিয়ে আসেন আন্টি, আপনারা ঘোরায় নিয়ে এখন আমরা উপরে চলে যাবো ভাই। নিচে কিছুই পাইলাম না আমরা। আমরা এখন উপরে যে এখন এই ঘরে এটা খুলে রাখি আর এটা দেখি এখানে কিছু আছে, কিচ্ছু নাই ভাই। এই দরজাটা খুলে রাখি এবং ওই পাশে একটা ক্রোবার আছে। আর এখানে আমরা এখন লুকিয়ে যাব। আর আন্টি কই? আন্টিও চলে আইছে, কোনো বিস্ফোরণ না ভাই। আজকে আমরা একেবারে তামায় ফেলাবো গেমটা। আর যারা যারা এখনো দেখছো ভাই, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে তাড়াতাড়ি চলে যাও এবং বন্ধুদের কাছে শেয়ার করো ভিডিওটি ভালো লাগলে। আর এখন ভাই আমরা এই ডোরারের ভিতর পেয়ে গেছি ভাই স্ক্রুপ ড্রাইভার। তো এটা তো ভাই একেবারে ইজি গেম হয়ে যাচ্ছে। আমরা এখন সবকিছু পাই যাচ্ছি। আর এই আন্টি এখন আবার চলে আসছে। আন্টি কিছু দেখেন নাই, আপনি চলে যান, আর চলে গেছে। তো ভাই চলো আমরা এখন ওইটা যাই আর ওইটা দেখি ভাই কি না কি করা লাগে। তো তাড়াতাড়ি চলো ভাই, আমরা এখন ওই পাশে একটা ক্রোবার দেখেছিলাম, আর এই ক্রোবারটা নিয়ে এখন ভাই আমরা চলে যাব একেবারে নিচে। তো এখন আমরা এই জায়গায় শব্দ করে যাই, আর আন্টিটা আর এখানে চলে আসবে। যারা বন্ধু তোরা আমরা এখনই বাঁচায় নিয়ে যাব, কোনো সমস্যা নাই। তোরে আমি এখনই বাঁচায় নিয়ে তো এই সৎমার কাছ থেকে বাঁচাবো, দাঁড়া। তো আমরা এখন ভাই নিচে চলে যাব আর নিচের বাইরে চলে যাব। আর ওখানে ভাই ওই ঘরটার ভিতরে একটা জিনিস আছে, তার আগে দেখি ভাই পিছে আসতেছে কিনা আন্টিটা। ও ভাই চলে আসতেছে ভাই, এখানে লুকাও ভাই। ওই আন্টিটা যখন এখানে এসে আবার চলে যাবে অনেক দূরে, তখন আমরা এই কাজটা করে নেবো, কোনো সমস্যা নাই। তো আমরা এখন এই আন্টি চলে এসে ভাই, দেখতে পারতেছো, আন্টি চলে যান প্লিজ, এখানে থাইকেন না। তো চলে যাচ্ছে আন্টি, মনে হয় অনেক দূর চলে গেছে। আর আমরা এখন বের হয়ে এখানে কাজটা করে ফেলাবো। আচ্ছা আশা করি চলে গেছে। তো আমরা এখন এইটা খুলবো, বুঝছো?
আর এটার পিছে আশা করি কিছু আছে। এই যে দেখো ভাই, বলেছিলাম এখানে ভাই প্লাস পেয়ে গেছি। আর এটা দিয়ে আমরা এখন তার কাটতে পারবো। আর আন্টিটা কই রে ভাই? ওই যে দেখো ভাই পিছ থেকে আসতেছে, কি শয়তান আন্টিটা, দেখছো নাকি? তো চলো আমরা এখন উপরে চলে যাই, বন্ধুর ওখানে একটা পাজেল আমরা কমপ্লিট করব। আর তার আগে এখানে শব্দ করে নিই, আর এখানে এটা কেটে ফেলাই, আর পিছে একটু লুকিয়াই। আর বন্ধু মানে আন্টিটা কখন চলে আসে জানি না ভাই, কখন না কখন চলে এসে একেবারে কি মাথা টাথা ফাটিয়ে দেবে মনে হয় ভাই। সেজন্য আমাদের আন্টির কাছ থেকে পালিয়ে থাকতে হবে। আর আন্টিটা কই ভাই, এখনো আসে না কেন? আচ্ছা আশা করি চলে গিয়েছে আন্টিটা। আর আমরা এখন কই যাব ভাই? আমরা এখন এই যে এই রুমটার ভিতরে উপরে এটা মেরে দিয়ে এখন জাস্ট আমরা খাটের নিচে লুকিয়ে যাব।
আর আন্টিটা আসার
আসার পর দেখে চলে যাবে যে কেউই তো নাই, শব্দটা কেমনে হলো। তো তখন আমরা আবার বেরিয়ে এসে চাবিটা নিয়ে তালাটা খুলে দেবো। তারপরে আর একটা পাজল থাকবে বন্ধুকে বাঁচানোর জন্য, তো সেটা কোনো বিষয় না। এবার আমরা বন্ধুকে বাঁচিয়ে ছাড়বো। আর আন্টিটা দেখছি পুরো উপরের তলার রুম গুলোই খুঁজে দেখতেছে, এখানে একবার গেল, এখানে একবার যাচ্ছে, আবার ওদিকে কই যেন গেল। আমার মনে হয় না এখনো গিয়েছে আন্টিটা, দেখা যাবে আবার ফুট করে চলে এসেছে। তাই ভাই আমরা এখনো বেরোচ্ছি না, দেখি একটু। আন্টিটা আবার অনেক চালাক তো, কিন্তু আমরা আন্টি জানে না, তার থেকে আমরা বেশি চালাক। আশা করি চলে গিয়েছে। আর এখন ভাই এই যে দেখো চাবিটা, আর এই চাবিটা দিয়ে আমরা খুলে দেবো এখন তালা। আর সেই তালাটা খুলে আমরা একটু পিছে হালকা লুকাবো, কারণ এখানে ভাই শব্দ হবে। আরে আল্লাহ, চাবি ফেলাই দিছি, এটা ইউজ কর। আচ্ছা ভাই আমরা এখানে লুকাবো। আর আন্টিটা এতটাই বোকা যে এই খাঁচার থেকে এই পাশে দেখতে পারে না যে আমি এখানে দাঁড়িয়ে আছি। বন্ধু তোর কোনো চিন্তা নাই ভাই, তুই খালি আরাম কর এখানে বসে, তোরে আমার নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। আরে দেখো ভাই আন্টিটা দেখতেই পারছে না যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, একটা জলজন্ত মানুষ দাঁড়িয়ে রয়েছে, সেটা দেখতে পারছে না। আর বন্ধু চিন্তা করিস না, আমি তোকে খুব তাড়াতাড়ি বাঁচিয়ে নেব। আর আন্টিটা হয়তো ভাই এখন অনেক দূর চলে গিয়েছে। তো আমরা এখন দেখি কি করা যায়। আন্টিটা I think চলে গিয়েছে। হ্যাঁ ভাই আশা করি চলে গিয়ে। আরে ভাই আবার চলে আসতেছে গো, তাড়াতাড়ি খাটের নিচে লুকা ভাই। এখনই তো ভাই মারা যাচ্ছিলাম রে ভাই। আন্টিটা করছে ভূত নাকি, কই গেল এত তাড়াতাড়ি? তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি নেই, তাহলে খাটের নিচেও চেক করতে বসছো। এখন ভাই আন্টিটা চলে গেছে I think. আর আমরা এখন এখানে ভাই কিছু, ও ভাই এখানে ভাই স্ক্রু ড্রাইভার ছিল, ভুলে গেছিলাম ভাই। এই স্ক্রু ড্রাইভারটা নিয়ে এখন এটা এখানে শব্দ করব। আর শব্দ করে এখন আন্টিটা যখন উপরে আসবে, নিচে যায় আমরা হাতুড়িটা নিয়ে আসবো। এই স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা হাতুড়িটা আনতে পারবো, না হলে আনতে পারবো না, বুঝছো? আর এই গেমের কার এস্কেপ কারা কারা চাও সেটাও বলবা। তো আমরা পরের এপিসোডে কার এস্কেপ নিয়ে আসবো, তোমরা চাও কিনা সেটা বলো। আর ভাই এখানে আমরা বসে হ্যামারটাও নিয়ে নেবো। আর আন্টিটা কখন আসবে জানি না, এখানে শব্দ করে আমরা লুকিয়ে পড়ি জাস্ট। চলো আন্টিটা চলে যাক, তারপরে আমরা উপরের দিকে যাব এবং সেখান থেকে বন্ধুকে নিয়ে পালিয়ে যাব। তো আন্টিটা কই বুঝতে পারতেছি না।
আর তো আমরা উপরের দিকে যাব, চলো আন্টিটা একটু সরে নিক তারপরে।
2,000 years later.
না ভাই, এখানে ধান্দাবাজি না করলে বুড়িটাকে আনা যাচ্ছে না ভাই। দাঁড়াও, এখানে আমরা দেখি বুড়িটা কোন দিকে। দেখো ভাই চলে আইছে ভাই, একেবারে ধান্দাবাজি না করলে হচ্ছে না। এখানে ভাই আমরা এখন এখানে দরজাটা শব্দ করব, আর এখান থেকে এখন বন্ধুটাকে নিয়ে নিয়ে আয়। বন্ধু কোলে চলে আয়, তোর তো ওঠারও শক্তি নাই, বুঝতে পারছি ভাই। ওরে হাতুড়ির শব্দ হয়ে গেছে, তাড়াতাড়ি লুক। আরে ভাই ভাবছি হাতুড়ি টাতুড়ি পড়বে না, আমি হাতে ধরে রাখবো, কিন্তু ভাই হাতুড়ি ফেলাই দিচ্ছে এই জায়গায় না ভাই। এই হাইডের জায়গাটা না থাকলে ভাই মারা তো খেয়েই গেছিলাম রে ভাই। এই যে দেখো ভাই, এখানে দেখলো না ভাই, এত বোকা একটা আন্টি কি করে হয় বুঝলাম না ভাই, এত বোকা মানে আর বলতে পারছি না। বন্ধু তোরে নিয়ে, তোরে তো বার হইছে গায়ের নিয়ে এখন পালাতে ভাই, এখন ফাটবে আমার। আরে ভাই এই যে এখন শব্দ করে বন্ধুর আম্মুটাকে উপরে আনি, না হলে ভাই আবার কখন না কখন দৌড়ে ফেলায়, তখন দুইজন শুদ্ধ একেবারে জেলে আটকায় ছেড়ে দেবে, তখন ভাই বিপদ আছে বুঝছো। আর এখন বন্ধুর আন্টিটা মানে আন্টিটা এখন চলে আইছে, আর আমরা এখন চলে দেবো, পলান দেবো। চলো রে বন্ধু, তোর চিন্তা নাই, তোরে আমার বাসায় রাখবো, কোনো সমস্যা নাই। তারপরে তোর আব্বুকে নালিশ করব। আন্টি তুমি থাকো, তোমার ছাইরে আমরা পালাই গেলাম। চলো ভাই ফাইনালি পালিয়ে গেছি। আন্টি বাই বাই, তোমার দ্বারা কিছু হবে না, ওই ফ্রাই প্যান দিয়ে না থাকো তুমি সারা জীবন। তো এই ছিল আজকের গেম প্লে ভিডিওটা। তোমাদের কাছে গেম প্লে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, এবং এই গেম প্লের কার স্কেপ চাও কিনা সেটাও কমেন্ট বক্সে বলবে, এবং কি গেম প্লে চাও সেটাও কমেন্ট বক্সে অবশ্যই বলে জানাবে। তোমরা ভাই কমেন্ট করতেছো না আজকে দেখতেছি ভাই, আজকাল ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব করতেছো না, আবার ভিডিও দেখতেছো কমেন্ট করতেছো না কেন ভাই? ভাই প্লিজ ভাই তোমরা কমেন্ট টমেন্ট করে যাও, তোমাদের ইচ্ছা আমাকে জানিয়ে যাও, আমি তোমাদের ইচ্ছা মতো গেম প্লে আনবো, কোনো সমস্যা নাই। আর আমরা এরপর থেকে পোস্ট দিব, সমস্যা নাই ভাই, আমরা আমাদের খবর টবর একেবারে পোস্টের মাধ্যমে জানাবো। তো আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো গেম প্লে ভিডিওতে, তখন আবার নতুন কোনো কথা হবে, নতুন কোনো গেম খেলা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।